সালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা সবাই কেমন আছেন? আমাকে দেখা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিন প্লিজ। আজকে আমাদের একসাথে দুটো ক্লাস আমরা নেব এবং আর দুটো ক্লাস হলেই আমাদের আসলে কোর্সটা সমাপ্ত হয়ে যাবে। বাংলা সাহিত্যের যে কোর্সটি সেটি আর দুটো ক্লাস হলেই আমাদের সমাপ্ত হয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনার সবাই কেমন আছেন? আমাকে দেখা যাচ্ছে কিনা একটু জয়েন করলে ভালো হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা কেউ কি জয়েন করেছেন বা কেউ কি শুনতে পাচ্ছেন আমাকে? একটু কমেন্ট করেন প্লিজ। আজকে যে কজন লেখক ও লেখকের নাম এখানে লেখা হয়নি, যে কজন লেখককে আমরা পড়ব তারা বাংলা সাহিত্যে গুরুত্বপূর্ণ এবং তাদের মধ্যে বেশ মিল আছে। দুইজন ভাই হচ্ছে শহীদুল্লাহ কায়সার এবং জহির রায়হান, তাদেরটা আমরা পড়ব। রশীদ করীম, সৈয়দ শামসুল হক,আবদুল মান্নান সৈয়দ, তাদের লেখাটা আমরা পড়ব লেকচার পঁয়ত্রিশ এবং ছত্রিশের মধ্যে যা আছে। তো আগামী কয়েকটা ক্লাসে আমরা আসলে বাংলা সাহিত্য এবং ব্যাকরণ দুইটাই আমরা মনে হয় শেষ করতে পারবো। তো আজকে ক্লাসটা আমি যে অংশটা শুধু দাগায় দিব সেই অংশটা আপনারা পড়বেন, খুব বেশি পড়ার প্রয়োজন নেই, ঠিক আছে? তো আপনারা মাত্র কয়জন জয়েন করেছেন? দুইজন তিনজন, একটু বেশি জয়েন করলে ভালো হয়। নাসরিন জাহান শিলা জয়েন করেছেন, নাসরিন জাহান শিলা জয়েন করেছেন, আর কি কি জয়েন করেছেন? আমাকে কি শোনা যাচ্ছে? কথা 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 শুনতে পাচ্ছেন? নাসরিন জাহান শিপ ও শিলা না শিপা, আর ইরফান উদ্দিন। তো সবাই একটু জয়েন করেন, আমরা সবাই একটু জয়েন করি। সাগর পারভেজ মিথুন, মাজহার ইসলাম শারি শরীফ, স্যার ভালো আছেন? হ্যাঁ মিথুন আমি ভালো আছি। সাগর পারভেজ মিথুন আমি ভালো আছি। সাকিব মাহমুদ শোভন, হ্যাঁ আমি ভালো আছি। ওকে, তো আমরা এখন যেসব লেখকদের পড়ছি তারা তাদের কখনো আসে কখনো আসে না, এরকম বাংলাদেশের সাহিত্যিক তারা। তো প্রথমে আমরা রশীদ করীম দেখব। রশীদ করীম হচ্ছেন এমন একজন সাহিত্যিক, খুবই নিভৃতচারী একজন সাহিত্যিক।
উত্তরবঙ্গের একজন সাহিত্যিক। এবং আমরা জানি যে যেসব লেখক, অনেক লেখক আছে যে মৃত্যুর আগ পর্যন্ত লেখে লিখে যান, যেমন সৈয়দ শামসুল হক, তিনি একদম মৃত্যুর আগ পর্যন্ত তার সর্বশেষ যে কবিতাটা, সেই কবিতাটা হচ্ছে শেখ হাসিনার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে তিনি একটি কবিতা লিখেছিলেন। অর্থাৎ সৈয়দ শামসুল হক প্রতিভা অনেক, কিন্তু তার প্রবলেমটা ছিল তিনি একটা দলের কবি হয়ে উঠেছিলেন, দলের সাহিত্যিক হয়ে উঠেছিলেন, যেটা একজন কবি সাহিত্যিক বা সংবেদনশীল মানুষের পক্ষে কখনোই উচিত নয়। তো সেই রশীদ করিম, তো রশীদ করিম কিন্তু এরকম না। রশীদ করিম তিনি তার মৃত্যুর বিশ বছর আগে একদম লোকচক্ষুর আড়ালে একদম চলে গিয়েছেন। বিশ বছর আগে অনেকটা লেখালেখি থেকে তিনি ইস্তফা লেখালেখি ইস্তফা দিয়েছেন, কিংবা তিনি অবসরে চলে গিয়েছেন, লেখালেখি আর করেননি। এটা খুব ভালো সিদ্ধান্ত, কারণ হচ্ছে শেষ বয়সে যদি খুব ভালো কিছু যদি লিখতে পারেন, ব্যাপারটা এরকম না। সবাই সবাই তো আর রবীন্দ্রনাথ ঠাকুর না যে একদম সেই কোমাতে চলে গেলে মুখে মুখে কবিতা লিখতে পারবেন, সবাই তো রবীন্দ্রনাথ ঠাকুর না। তো আমরা নজরুলের ক্ষেত্রে দেখবো যে আমাদের নজরুল লাস্টের যে বারো বছর, সে বারো বছরে কিন্তু উল্লেখযোগ্য কোনো রচনা নেই গান বাদ দিলে। তো আমাদের রশীদ করিমের ঠিক তেমনি তিনি একেবারে মৃত্যু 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 হ্যাঁ মৃত্যুর বিশ বছর আগে তিনি অবসরে চলে গিয়েছিলেন। তো রশীদ করিমের মেনলি এখান থেকে যেটা আসে যে তিনি তার উত্তম পুরুষ উপন্যাসটির জন্য তিনি আদমজী পুরস্কার পেয়েছিলেন, এটা জানবেন। আর হচ্ছে তার উপন্যাসের নামগুলো দেখেন, তার কিছু ছোট গল্প আছে, সেটা অত ইম্পর্টেন্ট না। প্রসন্ন পাষাণ, আমার যত গ্লানি, এর মধ্যে আমার যত গ্লানি এই উপন্যাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটার এটার উপর আমার একটা বড় একটা লেখা আছে, আমি বইয়ের মধ্যে এই লেখাটা আমি দিয়ে দিব। তো সে আমার যত গ্লানি মুক্তিযুদ্ধভিত্তিক একটি উপন্যাস, কিন্তু এটা অন্যান্য মুক্তিযুদ্ধ উপন্যাস থেকে কিন্তু বেশ ভালো। মায়ের কাছে যাচ্ছি, এটা তার একে মহাকাব্যিক একটা উপন্যাস, খুব বড় একটা উপন্যাস। প্রেম একটি লাল গোলাপ মনে হচ্ছে বাজারে সস্তা কোনো উপন্যাস, কিন্তু আসলে ওরকম না, খুব ভালো একটা উপন্যাস। তো এই প্রেমে একটি লাল গোলাপ কিন্তু মায়ের কাছে যাচ্ছি তার সবচেয়ে ভালো উপন্যাস মায়ের কাছে যাচ্ছি, এবং আমার যত গ্লানি, সাথে তো উত্তম পুরস্কার তো পুরস্কারই পেয়েছেন। তো এই কয়টা ছাড়া না। সৃঞ্জন শিলা বলছেন তিনি নিবন্ধন পেয়েছে। আপনি ক্লাসগুলো করেন, ক্লাসগুলো করেন, এখন তো ক্লাসের চাপ কম, ক্লাসের চাপ কম, ক্লাসগুলো করেন এবং লিখে আমাকে দেখান, কোনো অসুবিধা নেই। তো সে রশীদ করিম তার উপন্যাসের নামগুলো আপনারা জানবেন, আর কিছু জানার প্রয়োজন নেই। তো এখানে মোটামুটি দেখা আছে, আমি যে কথাগুলো বলছি কিছু লেখা আছে এখানে। তারপর যে সৈয়দ শামসুল হক, সৈয়দ শামসুল হক সম্পর্কিত মানে সৈয়দ শামসুল হককে সম্ভবত খুব বেশি প্রশ্ন আসবে না, আসার সম্ভাবনা নাই, কারণ তিনি যেহেতু একজন দলের কবি, তিনি যেহেতু আওয়ামী লীগের কবি ছিলেন, হ্যাঁ আওয়ামী লীগের কবি ছিলেন, তিনি ই হতে পারেন নাই, কি বলে নিরপেক্ষ হতে পারেন নাই, কিংবা তিনি নিজেকে সুযোগ সুবিধার হাতছানি থেকে নিজেকে তিনি বিরত রাখতে পারেন নাই, তিনি সুযোগ গ্রহণ করেছেন। তো সৈয়দ শামসুল হককে তাকে সব্যসাচী লেখক বলা হয়, কারণ তিনি সব কিছুই লিখেছেন সব্যসাচীর, কারণ তিনি উপন্যাস লিখেছেন, নাটক লিখেছেন, ছোট গল্প লিখেছেন, কবিতা লিখেছেন, সবই তিনি লিখেছেন। তো মেনলি তিনি কবি, সৈয়দ শামসুল হক মেনলি তিনি কবি। তো তার কিছু কবিতা আমরা এটা দেখবো বা দেখবো, মেনলি তার কবিতা তারপর এগুলো দেখবো। যে তার কবিতাগুলোর মধ্যে দেখবেন যে কবিতার নামগুলো দেখি, পরাণের গহীন ভিতর, এই কবিতাটা আল মাহমুদ, আমরা জানি যে আল মাহমুদ কবিতা শুরু করেছিলেন বা ওই সময় শুরু করেছেন আল মাহমুদ যে আঞ্চলিক ভাষায় বা লোকজ শব্দ, লোকজ উপাদান নিয়ে কবিতা রচনা করা। তো এই পরাণের গহীন ভিতর একদম আঞ্চলিক ভাষার শব্দ, আঞ্চলিক ভাষায়, আঞ্চলিক ভাষার ক্রিয়াপদে তিনি এই পরাণের গহীন ভিতর প্রেমের কাব্য এটা তিনি লিখেছেন। তো এইখানে এটা তার ইম্পর্টেন্ট। আর হচ্ছে বৈশাখী রচিত প্রকৃতিমালা, এই কথাটা ইম্পর্টেন্ট। এছাড়া তার খুব বেশি ইম্পর্টেন্ট না। তাছাড়া রাজনৈতিক কারণে বা পট পরিবর্তনের কারণে এমনিতেই সৈয়দ শামসুল হক ইম্পর্টেন্ট না। তো তার বেশ কয়েকটা উপন্যাস আছে, এর মধ্যে তার একটা উপন্যাস আছে, উপন্যাসের নাম হচ্ছে নিষিদ্ধ লোবান। এটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম মুক্তিযুদ্ধের সাহিত্যে। হ্যাঁ, নিষিদ্ধ নিষিদ্ধ লোবান, এটা নিয়ে নাসিরুদ্দিন ইউসুফ একটা মুভি করেছেন, মুভির নাম হচ্ছে গেরিলা। সেখানে সেখানে জয়া আহসান অভিনয় করেছেন, শতাব্দী অদূত শতাব্দী অদূত তিনি প্রথম ওখানে আত্মপ্রকাশ করেছিলেন, খুব ভালো অভিনয় করেছিলেন। তো সেই নিষিদ্ধ লোবান, লোবান মানে সে ঘ্রাণ, সুঘ্রাণ আর কি, সুঘ্রাণ। তো নিষিদ্ধ সুঘ্রাণ অর্থাৎ ওই যে গুলি বা গ্রেনেড যেটা, এগুলিকে আসলে লোবান বলা হয়েছে। তো এখানে তার একটা উপন্যাস আছে, এটার মধ্যে যৌনগন্ধী উপন্যাস, খেলারাম খেলে যা, এইটার যে চরিত্র তার নাম হচ্ছে বাবর, চরিত্রের নাম হচ্ছে বাবর। বাবর অনেকগুলো নারীর সাথে তার সম্পর্ক তৈরি হয়। তো এক এক মহিলার ছবি, এক মহিলার ছবি এটা মনে রাখা যেতে পারে, বা অনুপম দিন এটা মনে রাখা যেতে পারে, আর প্রয়োজন নেই। দুইটা নাটক তার খুব গুরুত্বপূর্ণ, কাব্যনাট্য, এগুলা কাব্যনাট্য। তো সেই কাব্যনাট্যগুলো ইম্পর্ট্যান্ট কাব্যনাট্য। সেক্ষেত্রে সেই কাব্যনাট্যের মধ্যে একটা হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার আসছে বিভিন্ন পরীক্ষায়। একটা হচ্ছে নুরুল দিনের সারা জীবন। নুরুল দিন সারা জীবন কৃষক বিদ্রোহের যে নেতা নুরুল দিন, নুরুল দিন, সেই নুরুল দিনকে নিয়ে লেখা হয়েছিল। রংপুরের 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 কৃষক নেতা রংপুরের কৃষক নেতা নুরুল দিন, সেই নুরুল দিনের জীবনকে নুরুদ্দিন ডাক দিয়েছিলেন জাগো বাহে কণ্ঠে সবাই, এবং এটার যে প্রস্তাবনা অংশ নুরুল দিনের কথা মনে পড়ে যায়। এটা ইন্টারমিডিয়েট পাঠ্য ছিল, এখন এটা বাদ পড়েছে। এবং এই কবিতাটা আসাদুজ্জামান নূর তিনি এই কবিতাটা বেশ আবৃত্তি করতেন। তো পায়ের আওয়াজ পাওয়া যায়, এটা আসলে মুক্তিযুদ্ধের একদম শেষের দিকের ঘটনা, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে। তো এটা একেবারে শেষের দিকে, শেষের দিকের মুক্তিযুদ্ধের শেষের দিকের ঘটনা নিয়ে এই পায়ের আওয়াজ পায়ের আওয়াজ পাওয়া যায়নি লেখা। তো এখানে তার এই দুইটা নাটক খুব ইম্পর্টেন্ট পরিচিত নাটক, একটা হচ্ছে নুরুল দিনের সারা জীবন, একটা হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়। মোটামুটি তার সম্পর্কিত আপাতত এটুকু জানলেই চলবে। আর পরবর্তীতে যদি আবার রাজনৈতিক পরিবর্তন আসে তখন হয়তো সৈয়দ শামসুল হক সম্পর্কে আরও পড়া যেতে পারে। আব্দুল মান্নান সৈয়দ ইম্পর্টেন্ট। আব্দুল মান্নান সৈয়দ তিনি সরকারি কলেজের শিক্ষক ছিলেন, বাংলার শিক্ষক ছিলেন এবং তিনিও একজন সব্যসাচী লেখক, তিনিও সব্যসাচী লেখক। আব্দুল মান্নান সৈয়দ বা সৈয়দ শামসুল হক দুজনই সব্যসাচী লেখক। তিনিও অনেক কিছু লিখেছেন এবং তিনি অশোক সৈয়দ নামেও লিখতেন, অশোক সৈয়দ নামে লিখতেন এবং তিনি পরাবাস্তব কবি তাকে বলা হচ্ছে, পরাবাস্তব কবি, ঠিক আছে। আর অশোক সৈয়দ হচ্ছে তিনি, আর ই হচ্ছে সৈয়দ হক। এই আব্দুল মান্নান সৈয়দের মানে সরি এই যে সৈয়দ শামসুল হকের তাকে সৈয়দ হক বলা হতো, তাকে বলা হতো, এটা লিখে দিই, সৈয়দ হক। সৈয়দ হক হচ্ছে সৈয়দ শামসুল হক, আর অশোক সৈয়দ হচ্ছে আমাদের আব্দুল মান্নান সৈয়দ। তিনি বাংলার অধ্যাপক ছিলেন, বাংলার অধ্যাপক ছিলেন এবং তিনি পরাবাস্তব কবি। তার কবিতার মধ্যেই সেই পরাবাস্তব চিন্তা হচ্ছে। পরাবাস্তব মানে কি, বাস্তবের চেয়ে বাস্তবের বিপরীত যেটা সেটা হচ্ছে পরাবাস্তব। অর্থাৎ কল্পনায় কল্পনায় যখন কোনো কিছুকে এমনভাবে উপস্থাপন করা হয়, স্বপ্ন কল্পনার মধ্যে দিয়ে একটা কুহক সৃষ্টি করা হয়, একটা ধোঁয়াশা সৃষ্টি করা হয়, তো সেটা হচ্ছে পরাবাস্তব ব্যাপার। তো সেই আব্দুল মান্নান সৈয়দের থেকে এখানে যে জিনিসটা আপনাদের ইম্পর্টেন্ট, এই যে কবিতা কোম্পানি প্রাইভেট লিমিটেড নামগুলোর মধ্যে দেখেন অন্যরকম একটা ব্যাপার আছে। তো এই কবিতা কোম্পানি প্রাইভেট লিমিটেড এই নামটা অবশ্যই মনে রাখবেন। তারপর হচ্ছে পার্ক স্ট্রিটে একদিন, মাছিরি সকল প্রসঙ্গ তার, এটা মনে রাখা যেতে পারে। তারপর হচ্ছে জ্যোৎস্না রুদ্রের চিকিৎসা, এটাও মনে রাখা যেতে পারে। তারপর তার কবিতার চেয়ে তার গল্পটা বেশি ভালো, সত্যের মতো বদমাশ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা অনেক থ্রি স্টার দিয়ে রাখেন, সত্যের মতো বদমাশ অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে তার এখানে যে উপন্যাস আছে যে অতে অজগর, এইটা নাম মনে রাখা যেতে পারে। এই না মানে এখান থেকে যে কটা পারেন নাম মনে রাখবেন আর কি, তবে এখান থেকে অতে অজগর ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে হে সংসার হে লতা, এটা মনে রাখা যেতে পারে। পরিপ্রেক্ষিতে দাসদাসী, এটাও মনে রাখা যেতে পারে।
কলকাতা নামে তার উপন্যাস আছে, এটা এক কথায় আসলে এইখান থেকে আসলে ঠিক বলা যায় না যে কোনটা ইম্পর্টেন্ট, তবে এইখান থেকে সত্যের মতো বদমাশ এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আর মৃত্যুর অধিক লাল খোদা এটাও ইম্পর্টেন্ট, এই দুটো এখান থেকে ইম্পর্টেন্ট। এ হলো ব্যাপার। এবং তার কিছু প্রবন্ধ আছে, এর মধ্যে বিবেচনা পুনর্বিবেচনা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আপনারা অবশ্যই পড়বেন, মনে রাখতে হবে। তার গবেষণা আছে শুদ্ধতম কবি, এই শুদ্ধতম কবি হচ্ছে জীবনানন্দ দাশকে নিয়ে লেখা, জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশকে নিয়ে তার এই বইটা লেখা, এটা অনেক ইম্পর্টেন্ট। তিনি জীবনানন্দ দাশকে শুদ্ধতম কবি বলেছেন। তারপরে হচ্ছে তার কিছু স্মৃতিকথা আছে, যেমন প্রণীত জীবন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রণীত জীবন, হ্যাঁ। আর স্মৃতির নোটবুক, এই কথাটাও ইম্পর্টেন্ট। কাব্যনাট্য ইম্পর্টেন্ট না, যদি পারেন তাহলে ওই দশ দিগন্তের দ্রষ্টা বা করতলে মহাদেশ এরকম নাম মনে রাখা যেতে পারে, তবে আসলে এখান থেকে এটাই আসবে, এই হলো ব্যাপার। তো এইসব সাহিত্যিক সম্পর্কে খুব প্রশ্ন কম এসেছে, তারপর আমরা জাস্ট একবার দুইবার পড়ে রাখবো, আমি যে অংশটা দাগিয়ে দিচ্ছি সেই অংশটা পড়ে রাখলে হবে, যদি এই পরীক্ষায় প্রশ্ন আসে এখান থেকেই কমন পড়বে, ঠিক আছে। মানে ব্যাপারটা এরকম না যে হুট করে একদম মানে মানে এই যে চাকা, যে কাব্যনাট্য চাকা নামে কিন্তু সেলিনা, কে সেলিনা কেন বলছি, সেলিম সেলিম আল দীনের কিন্তু ইয়ে আছে চাকা, হ্যাঁ নাটক আছে সেলিম আল দীনের চাকা, কালান্তরের যাত্রী, এটা মনে রাখা যেতেও পারে, এটা মনে রাখবেন। তারপর আমরা চলে যাচ্ছি আনোয়ার পাশা। আনোয়ার পাশা তিনি একজন শহীদ বুদ্ধিজীবী, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন। এবং একটা মজার ব্যাপার হচ্ছে তিনি সরকারি কলেজে পড়ে, তিনি রাজশাহী সরকারি কলেজে পড়েছিলেন, রাজশাহী সরকারি কলেজে অনার্স করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন। রাজশাহী কলেজে অনার্স করার পরে আবার কলকাতা বিশ্ববিদ্যালয়ে তিনি মাস্টার্স করেছিলেন, পরে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন বাংলা বিভাগের। এবং তিনি যখন মারা যান তখন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরিয়াতে ছিলেন। এবং ওই যে পঁচিশে মার্চের যে কাল রাত, এটাকে তিনি একদম প্রত্যক্ষ করেছেন এবং এই ঘটনা নিয়ে তিনি তার প্রথম উপন্যাস, মানে সরি কি বলে একাত্তরের প্রথম উপন্যাস, মুক্তিযুদ্ধের প্রথম উপন্যাস রাইফেল রুটি আওরাত, এইটার জন্য তিনি বিখ্যাত, রাইফেল রুটি আওরাত। তো এই রাইফেল রুটি আওরাত এটা মনে রাখতেই হবে, সম্ভবতই একটা মনে রাখলে এখান থেকে যথেষ্ট, বাকিরা বাকিগুলা তো থেকে প্রশ্ন তেমন হয়নি, হয়নি আমার চোখে পড়েনি, তারপর আপনারা এক দুইবার পড়ে রাখতে পারেন। শহীদুল্লাহ কায়সার, শহীদুল্লাহ কায়সার তিনি আসলে মারা গিয়েছিলেন, নিখোঁজ হয়েছিলেন যুদ্ধের পরে, যুদ্ধের পরে নিখোঁজ হয়েছিলেন এবং তার ভাই জহির রায়হান তাকে বাঁচাতে গিয়ে, তাকে উদ্ধার করতে গিয়ে সেনাবাহিনীর সাথে গিয়েছিলেন বিহারি ক্যাম্পে। সেই কি বলে মিরপুর, তো সেই বিহারি ক্যাম্পে আমাদের জহির রায়হানও মারা যায়। তো খুব হৃদয় বিদারক একটা ব্যাপার যে একই পরিবারের দুই ভাই, দুজনই সাহিত্যিক, দুজনেই মুক্তিযুদ্ধের একেবারে শেষে মারা গিয়েছেন। এটা খুব হৃদয় বিদারক একটা ব্যাপার। তো শহীদুল্লাহ কায়সারের যে উপন্যাস সংসপ্তক নাকি তার যে উপন্যাসটি আছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা মাস্টার্সের পাঠ্য। তারপরে হচ্ছে আবার সারেং বইটা অনেক ইম্পর্ট্যান্ট, এই দুইটারই মুভি আছে। বা সংসপ্তক নাটক ছিল, কানকাটা রমজান ছিল সেখানে, ই হুমায়ুন ফরিদের কানকাটান রমজান চরিত্রে অভিনয় করেছিলেন। তারপরে হচ্ছে এখান থেকে আমাদের আর মনে রাখা যেতে পারে চন্দ্রভানের কন্যা, এই কথাটা মনে রাখা যেতে পারে বাবু। আর হচ্ছে তার ভ্রমণ বৃত্তান্ত ইম্পর্টেন্ট, তার পেশোয়ার থেকে তাশখন্দ আর রাজবন্দী রোজ নামচা, এই দুটা অবশ্যই মনে রাখবেন। আর এই দুটা মনে রাখতে হবে I think. Zahir Raihan, Zahir রায়হানের একটা গল্প আমরা ছোটবেলা পড়ে আসছিলাম ইন্টারমিডিয়েটে, একুশের গল্প। জহির রায়হান এমন একজন মানুষ যিনি মেডিকেলে চান্স পেয়েছেন, মেডিকেলে ভর্তি হওয়ার পরে তিনি বাংলা পড়েছেন। বর্তমান সময়ে যদি কোনো শিক্ষার্থী মেডিকেলে ঢাবিতে অর্থাৎ ঢাকা মেডিকেলে ডিএমসিতে চান্স পাওয়ার পরে সেখানে ভর্তি হওয়া ক্যান্সেল করে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে বাংলাতে ভর্তি হয়, তাহলে মানুষ তাকে পাগল ছাড়া কিছু বলবে না, একদম হইচই পড়ে যাবে বিডিএ টিডিএ ধরে। তো ওই সময় কিন্তু আমাদের এই জহির রায়হান তিনি আসলে বাংলায় পড়েছিলেন মেডিকেল বাদ দিয়ে, মেডিকেল বাদ দিয়ে। তো এই কথাটা খুব ই একটা কথা, খুবই গভীর একটা কথা, খুবই ব্যতিক্রমী ঘটনা। তো এখানে তার মূল নাম হচ্ছে মোহাম্মদ জহিরুল্লাহ। তিনি জহির রায়হান নামে লিখে দেন লিখতেন এবং তিনি বাম রাজনীতি করতেন, বাম রাজনীতি করতেন। আন্ডারগ্রাউন্ডে তার নাম ছিল রায়হান, শুধু রায়হান ছিল, শুধু রায়হান ছিল। সেখান থেকে তার নাম হলো জহির রায়হান। জহিরুল্লাহ থেকে জহির। আর আন্ডার আন্ডারগ্রাউন্ডে যেহেতু তারা কোড ল্যাঙ্গুয়েজে বা অন্য নামে তাদেরকে ডাকা হতো যাতে কেউ চিনতে না পারে, এই জন্য তার নাম ছিল রায়হান। সেই রায়হান থেকে তার নাম হয়েছিল জহির রায়হান। এবং আমরা জানি যে মুক্তিযুদ্ধের যে ছবি তোলা স্টপ জেনোসাইড, এটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছিল এবং মুক্তিযুদ্ধের এই সাংগঠনিক দক্ষতা বা সাংগঠনিক ব্যাপারে এই জহির রায়হানের অবদান অনস্বীকার্য। তো তার সবচেয়ে ভালো যে উপন্যাস, একটাই উপন্যাস সবচেয়ে ভালো, দুইটা উপন্যাস ভালো, একটা হচ্ছে আরেক ফাল্গুন। তো আরেক ফাল্গুন উপন্যাস, এই যে চব্বিশের যে বিপ্লব, সেই বিপ্লবে কিন্তু ব্যাপক কাজ করেছে। কারণ আরেক ফাল্গুন উপন্যাসের মধ্যে যখন একজন জেলার, আরেক ফাল্গুন হচ্ছে একুশের উপন্যাস আর কি, একুশের উপন্যাস, তো বাঙালিদের ধরে নিয়ে যাচ্ছিল যখন, তখন ঘর ভরে যাচ্ছিল, তখন বলছিল যে এতেই ভয় পেয়ে গেছেন, আটটি ফাল্গুনে কিন্তু আমরা দ্বিগুণ হব, এরকম বলছিলেন। তো আটটি ফাল্গুনে আমরা দ্বিগুণ হব, এই লাইনটা আপনারা অবশ্যই মনে রাখবেন, কারণ এটা এবার চব্বিশের বিপ্লবে কিন্তু ব্যাপক ব্যাপক এই লাইনটা ইউজ হয়েছে। সুতরাং আপনারা এটা অবশ্যই মনে রাখবেন। শেষ বিকেলের মেয়ে হাজার বছর ধরে, ওগো শেষ বিকেলের মেয়ে, এটা একটা এরকমভাবে মনে দেখতে পারে, ওগো শেষ বিকেলের মেয়ে তোমার জন্য, ওগো শেষ বিকেলের মেয়ে তোমার হাজার বছর ধরে বরফ গলা নদী পার হয়ে হাজার বছর ধরে আর কতদিন তোমার জন্য অপেক্ষা করবো, এরকমভাবে একটা ছোট্ট গল্প বানানো যায়। তো তার বিখ্যাত একটা গল্প আছে একুশের গল্প, সেখানে তপু এবং রেনু, তপু হচ্ছে বিয়ে করেছে, সে একুশের গল্প, এটা একুশের গল্প, সে একুশের একুশে ফেব্রুয়ারিতে মারা গিয়েছিল তপু, এবং তার পা দুই ইঞ্চি ছোট ছিল। পরবর্তীতে তাকে কঙ্কাল হিসেবে আবিষ্কার করে তার রুমমেটরা। তো ওই গল্পটা খুবই চমৎকার একটা গল্প ছিল, আমরা সেটা পড়েছিলাম, আমাদের ইন্টারমিডিয়েট পাঠ্য ছিল, এখন কেন পাঠ্য নেই I don't know. তো এখন পাকিস্তান থেকে বাংলাদেশ, এই কথাটাও মনে রাখা যেতে পারে। খুবই ব্রিলিয়েন্ট একজন লেখক ছিলেন তিনি, হয়তো বেঁচে থাকলে আমরা আরও ভালো ভালো উপন্যাস পেতাম, আরও ভালো ভালো কোনো কিছু পেতাম, কিন্তু আনফর্চুনেটলি আমরা আসলে তাকে হারিয়েছি। তো সেই জহির রায়হান তার ভাইকে আসলে ফেরত আনতে গিয়েছিলেন, এটা লিখে দিয়েছে আমি দেখেন, বড় ভাইকে উদ্ধার করতে মিরপুরে যান এবং আর ফিরে আসেননি। ওখানে বলা হয় যে বিহারিরা এলোপাথারি গুলি করে এবং সেগুলিতেই জহির রায়হান মারা যান। তো এই ছিল মোটামুটি, যেহেতু আমাদের এই সাহিত্যিকগুলো হচ্ছে আমাদের বিশেষ পরীক্ষার জন্য কখনো প্রশ্ন আসে কখনো আসে না, দেখা গেল দশজন পড়লাম, দশজন থেকে একটা হয়তো প্রশ্ন আসলো অথবা আসলো না, এই জন্য আমরা আসলে ওরকম ডিটেলস আর এখান থেকে আমরা কিছু পড়লাম না। আমরা জাস্ট আমি যে অংশটুকু দাগিয়ে দিয়েছি সেই অংশটুকু পড়লেই হবে, এবং এর বাইরে আশা করছি আপনাদের এখান থেকে প্রশ্ন আসবে না। তো আমাদের আর একটা আর দুটো ক্লাস আমরা নিব, একটা হচ্ছে পরবর্তীতে বিভিন্ন কবি সাহিত্যিক যারা আছেন তাদের সম্পর্কে লাস্টে, আর হচ্ছে আর একটা ক্লাস তো আমাদের মাঝখানে জহির মানে মানিক বন্দ্যোপাধ্যায় এবং এরকম কয়েকজন লেখকের কিছু জিনিস বাকি ছিল, আমি অসুস্থ যখন ছিলাম। তো আজকে হতো নয় তারিখ, আশা করছি আমাদের বারো তেরো তারিখের মধ্যে আমাদের কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি ব্যাপার। আপনাদের কোনো এক্সাম, আমি বলেছিলাম এক্সাম হচ্ছে বাংলাবিদ অ্যাপ এবং বাংলাবিদ ওয়েবসাইটের কাজ বেশ অনেকটাই এগিয়েছে। প্রতিবারই একই কথা বলি, আমাদের ডেভেলপার খুব সময় নিচ্ছে। তো অ্যাপ হয়ে গেলে অ্যাপের অ্যাক্সেস আপনারা এমনিতেই পাবেন, এবং ওই অনুযায়ী আমি পুরো পুরো যে সিলেবাসটা আছে পুরো সিলেবাসের উপর পরীক্ষা নেওয়া হবে, রুটিন অনুযায়ী লাইভ এমসিকিউ যেভাবে পরীক্ষা নেয় সেভাবে পরীক্ষা নেওয়া হবে, আপনারা সেখানে পরীক্ষা দেবেন অবশ্যই, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে ক্লাস শেষ করতে চাই। আপনাদের কিছু যদি জানার থাকে, জিজ্ঞেস করা থাকে, আপনারা অবশ্যই জিজ্ঞেস করবেন, ঠিক আছে। তো আপনাদের যে ব্যাকরণ যে ক্লাস, ব্যাকরণ ক্লাস এরকম আর দুটো ক্লাস হয়তো সম্ভবত লাগবে অথবা একটা ক্লাস লাগবে। আমাদের ব্যাকরণ কোর্সটা কি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, ওকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কিছু জানার থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন।
ব্যাকরণ বইয়ের আপডেট, ব্যাকরণ বইয়ের আপডেট হচ্ছে আমাদের প্রেসে যাবে সম্ভবত আগামী সোমবারের দিকে। তো প্রেসে যদি আগামী সোম বা মঙ্গলবারে প্রেসে চলে যায়, তো প্রেসে ওরা হচ্ছে এক সপ্তাহ মতো টাইম নেয়, অর্থাৎ তাহলে আজকে নয় তারিখ, হয়তো বা আমরা বিশ বাইশ তেইশ তারিখের দিকে বইটা পেতে পারি। প্রেসে যাবে হচ্ছে আপনার আগামী সোম মঙ্গলবারে। তো সোমবার ধরেন ধরেন লাস্ট মঙ্গলবার, মঙ্গলবারে যদি যায় আর এক সপ্তাহ, তারপরে পরের মঙ্গলবারে, তাহলে আগামী মঙ্গলবার পরের মঙ্গলবার, অর্থাৎ কত বাইশ তেইশ চব্বিশ পঁচিশ তারিখ হয়তো হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রিটেন বুক, রিটেন বুক আমি রিটেন বুক তো আসলে আমার নাই। রিটেন বুক বলতে আমাদের ব্যাকরণে, ব্যাকরণের যে বইটা বাংলাবিদ, এটার মধ্যে রিটেন মানে ব্যাকরণের অংশ রিটেন প্লাস এমসিকিউ দুইটাই আছে, এবং বিগত আসলে প্রশ্ন টশ্ন সব দেওয়া আছে, যারা নিয়েছেন তারা জিনিসটা জানেন। আর সাহিত্য বইটা আসলে সাহিত্য রিটেন এবং প্রিলি একসাথেই আসবে, মানে রিটেনের জন্য আলাদা বড় কিছু এরকম না, মনে রাখতে হবে লিখিত এবং প্রিলিমিনারি যে পড়া একেবারে কাছাকাছি, একেবারে কাছাকাছি। যারা বুদ্ধিমান তারা জাস্ট একটু ডিটেলসে পড়ে, একটু ডিটেলসে পড়লে তাদের প্রিলিটা হয়ে যায় এবং রিটেনের প্রস্তুতিটা কিন্তু হয়ে যায়। কিন্তু ব্যাপারটা এরকম না যে প্রিলির জন্য এতটুকু শিখলাম তারপর আবার নতুন করে রিটেনের জন্য শিখবো, এরকম না। যা পড়বেন সেটা একবারে পড়ে ফেলবেন, প্রিলি এবং রিটেন দুইটা কভার হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাহিত্য বই কবে পাচ্ছে? সাহিত্য বই কাজ করছে ভাই, করছি, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, যত দ্রুত সম্ভব আনবো।